আমি অপরাজিতা, দ্য প্রাইডের স্টুডেন্ট ইনচার্জ। আজ রয়েছি তমলুক ব্রাঞ্চে। আজকে আমার কাছে এসেছে অনিমেষ, অনিমেষ মণ্ডল। অনিমেষ, কোথা থেকে এসছো?
আমি এসেছি কাঁকেছিয়া খেজুরবাড়িয়া থেকে।
আচ্ছা, তো ও তমলুকেরই বাসিন্দা। ও কিছুদিন আগে হলো মুম্বাই থেকে এসছে এবং আজকে ওর একটা কাজের সন্ধানে এসছে। তো আমি ওকে আজকে হোটেল ইন্ডাস্ট্রি সম্বন্ধে বোঝালাম বা একটা কেরিয়ার সম্বন্ধে বোঝালাম। ও ইন্টারেস্টেড পেয়েছে এবং ও বলেছে আমাদের মাধ্যমে ও খুব তাড়াতাড়ি কোলাঘাটের একটা স্টার হোটেলে জয়েন করবে। তো কেমন লাগলো এসে?
খুব ভালো লাগলো।
ভালো লেগেছে তো? তোমাকে যেভাবে গাইড করলাম, কি মনে হলো? একটা সুন্দর কেরিয়ার বা কাজ পাবে তো?
খুব সুন্দর, ভালো।
Thank you. তো তোমরাও যারা অনিমেষের মতন ভাবছো যে বাইরে চলে যাব, তারা বাইরে যেও না, নিজের জেলাতেই নিজেদের কেরিয়ার করো এবং হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করো। তোমাদের সুন্দর একটা ফিউচার আমরা নিশ্চয়ই উপহার দেবো। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।